নমস্কার, তিরুপতি মার্বেল, এখান থেকে ব্লগটাকে শুরু করছি। ঘড়িতে এখন সময় হচ্ছে গিয়ে 6:30। এখান থেকেই ফিরে যাই। রাতের দিকে বৃষ্টি হয়েছে, সকালবেলা একটু বৃষ্টি হচ্ছিল, কমেছে। খারাপ বাজার। কালকে রথ গেছে যে,
আর বলছি কাল পেমেন্ট পাঠাও নাই তো?
আজকে বিপদ পেলে নিয়ে আছে না। যদি জীবনটা শুরু হতো আবার নতুন করে, অনেক কিছুই আমি বদলে নিতাম নতুন করে। 7টা জমে গেলাম। বাটার ব্রেড কাছে খেয়ে পেটটা ঠান্ডা করব। আর ইয়ে করো, ওই রুটি করতে হবে না, ইয়ে এসছে না হয়তো।
হুম।
আর ওই পেঁয়াজ নিয়ে গেছিলে কালকে? পেঁয়াজ
না, নিয়ে যাবো, আজকে নিয়ে যাবো।
মুনমুন নিয়ে গেছে?
মুনমুন আর আমি একসাথেই নিয়ে যাবো।
কটা আছে?
তিনটে।
তুমি একটা নাও, মুনমুনকে একটা দাও, আর একটা নিচে মৌসুমিকে দিয়ে চলে আসো।
ঠিক আছে।
কালকে আনবো, সেটা ম্যানেজারকে দেবো।
আচ্ছা ঠিক আছে।
এখন গিয়ে দিয়ে চলে আসো, যাও। আর আমার টিফিনটা তুমি ওই কালকে যতটা চিড়ে দিয়েছিলে সকালে, একটু কম দেবে।
হুম।
ছোলাটা যা দিয়েছিলে ঠিক আছে।
বিকালে ঠিক ছিল?
হ্যাঁ, বিকেলে এটা ঠিক। বিট লবণ দিয়ে এটা দিয়ে একটু ইয়ে করে দাও, দিয়ে কাঁচা পেঁয়াজ মাখিয়ে দেবে।
আজকে তো পাবেন না, আজকে শনিবার।
ও আচ্ছা, তাই দরকার নাই পেঁয়াজ। নুনটা একটু, বিট লবণটা একটু বেশি দিস, মানে কোনোটাতেই নুন নাই, বুঝেছেন?
আমি কালকে তোমাকে ডাকলাম, ওইখানে বসেছিলে না?
ডেকেছিলি?
হ্যাঁ, পেরিয়ে গেলাম, কাকুরা ডাকলাম।
তা আমি তো শুনতেই পাই না, তাহলে কীরকম ডাকলি তুই?
অনেক কাকুগুলো সবাই ছিল, পাপড় খেতে ছিল বসে বসে ওইখানে।
তাহলে তখন ডাকলে আমি তোর সঙ্গে যেতাম। সব কাকুগুলো মিলে বলতাম চল মুনমুনের সঙ্গে আজকে গিয়ে জিলিপি খেয়ে আসি।
হ্যাঁ নিশ্চয়ই, সব কাকুগুলোই ছিল।
নিয়ে চৌরাস্তায় গিয়ে জিলিপি খেতাম গরম গরম।
ওইখানে বসে থাকো নাকি?
হ্যাঁ, ওইখানটায় বসি।
ওইখানে বসে থাকো।
আর তুমি কেমন দেখলে মেলা?
ভালো কাকু।
কে কে গিয়েছিলে?
আমি, মেয়ে, দুই ছেলে।
হ্যাঁ, ও আর
আমার বেটা দেখতে পেয়েছে আপনাকে, ওরা বসেছিলেন।
হ্যাঁ, ও বেটা দেখতে পেয়েছে।
হ্যাঁ, দেখতে পেয়েছি, টোটো দিয়ে যাচ্ছিলাম, বলছে মা মা ওই দেখো দাদু বসে আছে।
ভিড় কেমন হয়েছিল?
ভালো, প্রচুর ভিড়,
মানে অন্যান্য বাড়ি থেকে বেড়ে বেশি ভিড় নয়?
এবারে বেশি ভিড় হয়েছে, আগে ঠেলে যাওয়া যাচ্ছে না, এত ভিড় চৌরাস্তার ওইখানে।
হ্যাঁ
আর একবারে যে আগে সব খুব ছোট ছোট রথগুলো যে করতো, এখন ওই ছোট রথগুলো দেখছি একটু মাঝারি করেছে, ওগুলো আবার বেশি ভিড়।
হ্যাঁ হ্যাঁ,
লোকজন বেশি, বাজনা বাজাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ব্রেকফাস্ট ঘি দিয়ে ভাজলি তো, নুন দিয়েছ?
হুম হুম
ওই কী জানি বলে ওটা চূড়া নাকি, ওই চূড়াটা, হ্যাঁ ওটা দুটো দাও। কনস্টিপেশনের জন্য ভালো, সুগার ফ্রি তাই তো বলে।
হুম হুম হুম।
এখন দেখা যাক।
মিষ্টি নাই।
না মিষ্টি আছে বাবা, মিষ্টি মানে সলিড মিষ্টি। একটু বেরোচ্ছি, বাড়িতে শরীরটা ভালো না, একবার দেখে আসি। ভাইপো ফোন করলো, চা খাবো। এসো। এতক্ষণ বসে আছো আমার ঘরে চা না খেয়ে? আমার
তুমি বলে দিলে বাস আমার খাওয়া হয়ে গেল।
না, আমার গৃহলক্ষ্মী রাগ করবেন।
জানো আমি চা না, তুমি চা আমি খুব একটা পছন্দ করি না।
এসো ব্যাস, তাহলে এসো, উপরে আসবে, এসে জল খেয়ে আসবে।
হ্যাঁ ঠিক আছে।
এসো এসো উপরে এসো। ওদের চা খাইয়েছিস?
হ্যাঁ
এটা কে?
আমি কোথায় গিয়ে বেরিয়েছিলে?
ও হ্যাঁ, ওই বাড়ি গেছিলাম, ভাইটাকে একটু দেখে এলাম। ওই আরেক বন্ধুর বাড়ি গিয়েছিলাম। আয়। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। আয়, এই যে চা চলে এলো, এখানে রাখ,
শনিবার তো শেষ হয়ে যাচ্ছে।
এখানে রাখ।
শনিবার তো মাসির বাড়ি থেকে তো নিজের বাড়িতে চলে আসবে না,
ওখানে বাড়িতে খেলাম না, চিনুর বাড়িতে গিয়েছিলাম, ওখানে খেলাম না, চিনুর শরীর খুব খারাপ।
না সেটা তো আর হবে না। শনিবার তো কোনোভাবেই হবে না। মানে শুক্রবারে শুরু হয়েছে, শনিবার শেষ হয়ে যাবে।
চিনুন
বুধবারে আবার যাবে কলকাতায় টাটা মেডিকেলে।
কালকে থেকে কালকে আসবেন,
ওই যে আমরা বলতাম না ওকে বাদ দিয়ে দেবো, ওকে বাদ দিয়ে দেবো,
বাদ অটোমেটিক হয়ে যাচ্ছে সব,
কেউ কাউকে বাদ দিতে হবে না, নিজে নিজেই সব বাদ হয়ে যাবে।
সব নিজে নিজে বাদ হয়ে যাবে।
কে কাকে বাদ দিবে, যে যার বাদ এমনিই হবে, বাদ দেওয়ার কিছু নেই। ম্যানেজার আসে না। এই তো মেথি জল এতদিনে ভিজিয়েছি। কই পূর্ণিমা দিদি কই?
প্রত্যেক বছর কাকুর জন্য পুজো দিই আমি।
হুম
মা বিপত্তারিণী যেন আমার কাকুকে ভালো রাখে,
হুম। আর মা বিপত্তারিণী যেন তোমাদেরকে সমস্ত বিপদ থেকে উদ্ধার করে, আর সব বিপদ পেরিয়ে তোমরা যেন জীবনে লক্ষ্মী জয়।
জয় হতে পারে। সেটা 100 বার আপনার আশীর্বাদ।
এই মনে 3 বছর হলো নাকি?
হ্যাঁ, 3 বছর হলো।
পরপর 3 বছর, আবার 26-এর জন্য অপেক্ষা। আর এই সময়টা আমি থাকি এখানে, বিপত্তারিণী পুজোর সময়টাই থাকি, লোকনাথ বাবার সময় থাকি না।
হ্যাঁ, তা অবশ্য হতো না।
হ্যাঁ, অন্য সময়গুলো থাকে না। কি অদ্ভুত ব্যাপার, এই টাইমটা আমি দেখি বোলপুরেই থাকি।
হুম, কিন্তু এই টাইমটা আমরা, হ্যাঁ, হুম, 3 বছর।
পরপর 3 বছরই হলো, তাই এই সময় থাকার কথা নয়, কিন্তু কি জানি হয়তো মায়ের ইচ্ছাতেই হয়।
ইচ্ছা, সব মায়ের ইচ্ছা।
আর লোকনাথ বাবার ইচ্ছা নাই, ওই জন্য আমাকে ঘুরিয়ে ঘুরিয়ে বেড়ায়।
ইচ্ছা নাই, ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে বেড়াই।
তিনিও ঘুরে ঘুরে বেড়াচ্ছেন, আমাকেও ঘুরিয়ে নিয়ে বেড়াচ্ছে।
হ্যাঁ,
জয় বাবা লোকনাথ বাবা। ওই এসো, হয়ে গেল তোমাদের চায়ের ঠেক?
এই তো কাকু চলে এসছে,
চা হয়ে গেল, ম্যানেজার ঢোকে না এখনো, ঢাকা না না, আর জল পড়ছে তো ওই জন্য আসতে পারছে না।
ম্যানেজার এখনো ঢোকে নাই? ও না,
ঠিক টাইমে এসছে কাকু।
আচ্ছা, ও আচ্ছা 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 আচ্ছা, সব উপরওয়ালা ঠিক করে রেখেছে যে
মা বিপত্তারিণী প্রসাদ।
হ্যাঁ হ্যাঁ, দানে দানে মে
কিচ্ছু করার নাই, যার যেখানে নামে আছে সে হবেই।
হ্যাঁ,
হ্যাঁ, খানে রাখা নাম।
লেখা है, খানে वाले का নাম।
সকালে আমার বাড়িতে হয়েছে, আমার বাড়িতে হয়েছে।
বসো বসো। হ্যাঁ, আজকে পম্পিও তো উপোস আছে।
হ্যাঁ, শাশুড়ি মা করতো এটা, আমাকে ধাগা পড়াতো শাশুড়ি মা।
হ্যাঁ,
হুম,
শাশুড়ি মা মরার পর থেকে আমার বউ এখানে পুজো দেয়।
না বৌদিও তো করতো প্রত্যেক বছর, ও সব পুজোই করতো এবং খুব নিষ্ঠার সঙ্গেই করতো।
না না, বলছো তো জানি তো আমি।
তখন আমি পড়তে চাইতাম না, ধুমকি পড়াতো।
দেখো এখন তখন যেগুলো না করেছে দেখা সেগুলো হ্যাঁ করতে হচ্ছে।
হ্যাঁ, তারপরে মনে হয় 1-2 বছর পাম্পি পড়েছে, তারপরে 3 বছর এখানে আছি, 3 বছর ও পড়েছে।
না ঠিক আছে, দারুণ জিনিস গো বাপরে, ঠাকুর বলে জিনিস তো আছেই।
হ্যাঁ, যাই হোক।
আর এক কাকুর জন্য আছে প্রসাদটা।
ও ম্যানেজার কাকু, ম্যানেজার কাকু আসছে, আসুক।
ঠিক আছে।
এই যে রাতের খাবার চলে এলো, পেঁপে নাকি আলু পটলের তরকারি, ডাল, রুটি।
হ্যাঁ,
শনিবার নিরামিষ আজকে।
হুম,
এই হলো খাবার আমার দুটো, কিন্তু ডালটা অনেকটা বেশিই হয়েছে, এতটাও ডাল খাবো না।
চুপি খেয়ে নেবে, চুপি ডাল প্রোটিন।
না, এরপরে দুধ খাবো না, ওই জন্যই ডালটা খায় না।
ও তাহলে কমিয়ে দাও, ফালতু জিনিস খাওয়া দরকার নাই।
ও ঠিক আছে, এসো এসো।
হ্যাঁ, এসে গেছে।
এই যে পূর্ণিমা, এই যে তোমার কাকু চলে এসেছে।
কাকু এসছে,
ও পেয়েছো?
হ্যাঁ হ্যাঁ, বিপদা হলো, যাই হোক।
ব্যাস ঠিক আছে, দুপাতা হয়েছে, ঠিক আছে।
যাই হোক কাকু এসছে, এবার প্রসাদটা দিই।
ওই দেখো, বিপদ প্রসাদ নাও বিপত্তারিণীর, আর বিপদ মুক্ত করার জন্য
হ্যাঁ
ওদেরকে ভালো রাখো মা বিপত্তারিণী।
হ্যাঁ, ওই জন্যই তো বেঁধে ফেলেছি।
আরেকটা বাঁধবে, আবার কি হবে, ডবল ডবল প্রোটেকশন।
না, কাকু বলে একটা বেঁধেছি আর বাঁধবো না, বেঁধেছি আর বাঁধবো না।
হ্যাঁ, কি হয়েছে?
বলছে একটা বেঁধেছি আর বাঁধবো না।
আশীর্বাদ করি, ভালো থেকো, সুখে থাকো।
ও আচ্ছা আচ্ছা, একটার বেশি বাঁধা হয় না নাকি? ও
এই এক বছর পর খুলবো, খুলে আবার লেগে গেল, বিপদ থেকে মুক্ত।
আবার হ্যাঁ হ্যাঁ, ও এক বছর পড়ে থাকো?
হ্যাঁ,
না আমি পারি না, আমি 3 দিন রেখে খুলে দিই,
কাকু এমনি ইয়ে জিনিসে একটা অ্যালার্জি আছে না কাকু,
অ্যালার্জি আছে যে,
হ্যাঁ, আর
তাই। হ্যাঁ।
ওই জন্যই।
আমাদের ওই অভ্যাস হয়ে যায় তো এর।
হুম, বেশ, তাহলে বিপত্তারিণী ধাগা পড়া হলো, প্রসাদ খাওয়া হলো, আমার খাওয়া হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, বেশ,
ঘড়িতে বাজে 8:40। এরই সঙ্গে সঙ্গে আজকের ব্লগটাকে এখানে শেষ করছি। শুভরাত্রি, সকলেই ভালো থাকবেন।
Good night.